লক্ষ্মী এলো ঘরে, নেতারে বরণ করে।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
হরে কৃষ্ণা। তো ফাইনালি আমি এখন কলকাতা, ইন্ডিয়ায়। তো আজকে আমি দেখাবো, বিগত কয়েক বছর পর এটা সুযোগ হয়েছে, মাসির বাড়িতে যেহেতু আমি আছি, তো আজকে লক্ষ্মী পুজোর আয়োজন করছে এদের বাড়িতে। তো এই দৃশ্য আমি দেখাবো, লক্ষ্মী মায়ের পুজো কেমন হয় এবং লক্ষ্মী মায়ের ভোগ কেমন রান্না করে, ওইসব দৃশ্য দেখাবো। তো সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।
দীপ জ্বালা ঢাক ঢোল শঙ্খ বাজা, উলুদে দীপ জ্বালা ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে, নেতারে বরণ করে। মা লক্ষ্মী এলো ঘরে, ঘর আলো করে, সংসার সোনার হলো, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে।
রান্না শেষ, এখন আমাদেরকে এই ছোট্ট ভাগ্নি আমার এখানে ড্রয়িং করছে, এখন লক্ষ্মী মায়ের চরণ ড্রয়িং করছে। আর কতটা বাকি তোমার? আর একটু। আমার হচ্ছে দিদি, বড়দি। আর এদিকে দাদা বসে আছে, তারা তো রান্নার কাজে পুরো বিজি, সেই পুরো মন দিয়ে রান্না করছেন। লক্ষ্মী মায়ের জন্য নারকেলের লাড্ডু আর পুরি সবজি কী কী সব বানাচ্ছে, তো দেখাবো এখন যেহেতু রান্না করছে। খুব সুন্দরভাবে ডিজাইন করেছে, আর ডিজাইনটা খুব ঝিকিমিকি বাল্ব, খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। লক্ষ্মী মায়ের স্পাইনটা খুব সুন্দর দেখছে। তো জয় লক্ষ্মী মা কি জয়। তো এখন রন্ধন শেষ হওয়ার পরে এখানে ভোগ লাগাবে, ভোগ লাগানোর পরে পুজো করবে, আরতি হবে। কি বলে এটাকে? আলপনা, আলপনা করছে।
ঠাম্মিরা মুখ খোড়ালো, মাসি পিসি চোখ রাঙালো, অবহেলায় জন্মালি তুই মেয়ে।
ওয়াও, খুব ভালো করে আমাদের পুনম সামন্ত। ওয়াও।
দেবী নামে করছো পূজা, তবু কেন পাচ্ছে সাজা, ঘরেতে লক্ষ্মী যখন নেই, ঘরেতে লক্ষ্মী যখন নেই।
তো আলপনার এখন চলছে কাজ, কত টাইম লাগে জানি না, এখন কত টাইম লাগবে তো হয়ে গেছে বলছে। খুব সুন্দরভাবে আলপনা করছে।
উলুদে দীপ জ্বালা ঢাক ঢোল শঙ্খ বাজা, উলুদে দীপ জ্বালা ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে, নেতারে বরণ করে। মা লক্ষ্মী এলো ঘরে, ঘর আলো করে, সংসার সোনার হলো, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে।
তো এই হচ্ছে আমাদের কলকাতার ব্রাহ্মণ, খুবই ধুতি খুব সুন্দরভাবে পরেছে এবং কুর্তাটা যে পরেছে পুরো সেই রংচঙিয়া, পুরো ঝাকাস মারছে পুরো। তো এখন ফল কাটছে মন দিয়ে বামন ঠাকুর। আর এখানে তো সুন্দর লক্ষ্মী দেবীর জন্য ঘরটা সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে, বাবা দারুণ। আর ওপরে লক্ষ্মী মা বসে আছে।
আর এখানে আমাদের গোপাল আছে, গোপালের পুজো দেখছে পুরো হাসি খুশিতে দেখছে, বলছে আজকে অনেক কিছু খাওয়াবে আমাকে।
সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
তো অপেক্ষা থাকছি এখন কখন সব ভোগগুলো খুলবে লক্ষ্মী মায়ের সামনে, আমরা অপেক্ষা করছি। আর এখন ফল কাটাতে ব্যস্ত আছে।
প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
হ্যাঁ,
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
ফাইনালি আমাদের পূজারি এখানে বসে দিয়েছে, শঙ্খ বাজিয়ে দিয়েছে। তো লক্ষ্মী দেবীর পুজো এখন শুরু হয়ে গেছে, আমাদের পূজারি শঙ্খ বাজিয়ে দিয়েছে, এখন শুরু হয়ে যাচ্ছে পূজা।
ওম নমো বিষ্ণু নমো নমঃ। ক্ষুণ্ণ মুনিবরে নর নারী দুঃখ পায় শোকের বিষয়। দুষ্কৃত কারণ পরিহার তবে শুন মন দিয়া, দিবা নিদ্রা অনাশা।
তো আমি বহুত বছর পরে এই ধুনা দিচ্ছি, তো ধুনা অলরেডি ধরা হয়ে গেছে। তো এখন ঘরের ভিতরে চারদিকে এখন ধুনা দিচ্ছে এখন। তো আলপন করার জন্য ব্যস্ত হলো, আলপন করছে এদিকে এদিকে। তো যেহেতু আজকে লক্ষ্মী পুজো, তো মাসির ঘরে সবাই করছে, তাই আমিও একটু আনন্দ করে নিচ্ছি।
দিলাম জল ভরা ঘট, আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ। আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে। ধন ধান্যে থাকো আমারে ঘরে, পান সুপারি সিঁদুর দিলাম দুহাত ভরে। ধন ধান্যে থাকো আমারে ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম থাকো আমারে ঘরে। প্রদীপ জেলে তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারে ঘরে।
নমো নমঃ। সৃষ্টি বিনাশনং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয় গুণাময় দেবী নারায়ণ নমস্তে। ওম বিষ্ণু বিষ্ণু নমো নমঃ। ওম শ্রীজন পালন লয়ে
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী।
শরণাগত দিনারতং পরিত্রাণাং পরায়ণং সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনে।
এখন এখানে ভিডিও কলে ব্যস্ত পুরো, আরেকজন ভিডিও কল দেখাচ্ছে, আরেকজন আমাদের লক্ষ্মী পূজারি
আলপনারি নকশা জুড়ে মায়ের আশিস মাখা,
এসে আছে।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
আদর করে মায়ের আসনেতে রাখা আছে, আসনেতে রাখা।
তোর বোনকে কিরে?
এসেছে,
আলপনারি নকশা জুড়ে মায়ের আশিস মাখা, আদর করে মায়ের
হ্যাঁ, এই নে, এই নে, আশীর্বাদ
আশীর্বাদ নিয়ে আশীর্বাদ।
আসনেতে রাখা আছে, আসনেতে রাখা।
নে। মঙ্গলে শিবে সর্বার্থ কোটি গৌরী নারায়ণ নমস্তুতে।
আলপনারি নকশা জুড়ে মায়ের আশিস মাখা,
ওম বিষ্ণু।
হ্যাঁ, প্রদীপটা সুন্দর হয়েছে।
আদর করে মায়ের আসনেতে রাখা আছে, আসনেতে রাখা।
রে ভিডিওতে এসে গেছে রে, ইউটিউবে পেয়ে যাবি।
ঠাকুরের প্রসাদ তুলে নাও, আমি সন্ধ্যা দিয়ে আসি।
এখন দেখো ভিডিও কলে কি করছে এখানে কালি। তো এখন উপবাস করেছিল এরা, উপবাস এখন ব্রেক করলো। জয় লক্ষ্মী মাতা কি জয়। তো এই হচ্ছে লক্ষ্মী দেবীকে আজকে দিয়েছিল খই। আজকে স্পেশাল, আজকে যেটা লক্ষ্মী পুজো ছিল স্পেশাল জানেন কি আছে লক্ষ্মী পুজো স্পেশাল?
আলপনারি নকশা জুড়ে মায়ের আশিস মাখা, আদর করে মায়ের আসনেতে রাখা আছে, আসনেতে রাখা।
খই আর তিলের লাড্ডু, নারকেলের লাড্ডু। তো এটা আজকে লক্ষ্মী দেবীকে ভোগ লাগিয়েছে,
আলপনারি নকশা জুড়ে মায়ের আশিস মাখা, আদর করে মায়ের আসনেতে রাখা আছে, আসনেতে রাখা। আলপনারি নকশা জুড়ে মায়ের আশিস মাখা, আদর করে মায়ের আসনেতে রাখা আছে, আসনেতে রাখা।
সাজাচ্ছে খুব সুন্দরভাবে। ওয়াও, খুব সুন্দর লাগছে লাইটিং শো এখানে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে আলো করে। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। এই তো সেদিন মায়ের সাথে আজকে একা একা, সারা বছর কমাগো শ্রী বৃদ্ধির রেখা, একো শ্রী বৃদ্ধির রেখা। এই তো সেদিন মায়ের সাথে আজকে একা একা, সারা বছর কমাগো শ্রী বৃদ্ধির রেখা, একো শ্রী বৃদ্ধির রেখা। এই তো সেদিন মায়ের সাথে আজকে একা একা, সারা বছর কমাগো শ্রী বৃদ্ধির রেখা, একো শ্রী বৃদ্ধির রেখা।
আলো করে আছি মাগো, স্বপ্নে তোমার মন জুড়ে, ভিতর অন্তরে অন্তরে তুমি আছো হৃদয় জুড়ে, অন্তরে অন্তরে তুমি আছো হৃদয় জুড়ে।
আমার ঘরে থাকো আলো করে। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি,
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্য।
মহালক্ষ্মী দয়াময়ী জননী,
আসো আমার ঘরে আইসো, পূজা হইতে, পূজা হইতে। সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা পশ্য ভার্যাসী পদ্মে পদ্মালয়া শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। শ্রী শ্রী লক্ষ্মী মাতা আবহন এসো মা লক্ষ্মী পাপ নাশিনী, ঠাকুমা গৃহেতে হইয়া অচলা, পুজিব তোমার চরণ কমলা, তোমারই কৃপায় লভিব সকলই, ছেড়ে যেও না। তোমার কৃপা করি করতারে বৈকুণ্ঠ নিবাসী, মোর মন অভিলাষী কর মোরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধর মোরে সহচরি কর, পদসেবা দিয়ে মোর যেন এই হয় লক্ষ্মী নারায়ণ পদে প্রেম অভিলাষী। এসো মাগো লক্ষ্মী দেবী কনক বরণী, কমলা লতিকা কৃপা কর নারায়ণী, দর্শন পদ সবাজনী।
দুর্গা গজলক্ষ্মী তুমি তো অভয়া, চরাচর চালাই যে মা তোমারই তো দয়া। বিপদেতে সন্তানদের হয়েও মা সহায়, আমি চাই জননী গো সদাই তোমায়। অগ্রণী মা জননী পারি কৃপাইতে আলতা পরাই।
চন্দনের টিকা।
আমার ঘরে সুখ শান্তি, আমার ঘরে সুখ শান্তি ভরে দিয়ে, মা গো ভরে দিয়ে, মা গো এসো অবতরী, মা এসো অবতরী, মহালক্ষ্মী দয়াময়ী জননী, আমার ঘরে এসো অবতরী।
হরে কৃষ্ণা। তো এখন সবাইকে লক্ষ্মী দেবীর প্রসাদ দর্শন করাচ্ছি। এই হচ্ছে প্রসাদ।
মহালক্ষ্মী কৃপাময়ী জননী, আমার ঘরে এসো অবতরী। মহালক্ষ্মী সুখদায়ী জননী, শুভ করে এসো অবতরী।
হরে কৃষ্ণা। তো আজকের মতো আমাদের প্রোগ্রাম সমাপ্ত হতে যাচ্ছে। Laxmi Puja হয়ে গেছে অলরেডি দুই দিকে। তো এখানে দাদা আমাদের পুজো কমপ্লিট করছে। তো খুবই সুন্দরভাবে করলো পুজোটা, দেখলাম অনেক বছর পরে Laxmi Puja. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. Hare Krishna.